কি যে এত চুরি ছিনতাই ডাকাতি দুর্নীতি চাঁদাবাজি এই সব কিছুতে তো আমরা অনেক আগে থেকে টপ এবং আগামী দিন এই মুহূর্তে দরকার মুক্তাদিরের সরকার এই মুহূর্তে দরকার সরকার এলাকার ব্যবসায়ীদের থেকে পার্সেন্টেজ দাবি করা হয় চাঁদা তোলা হয় একবার আমাদেরকে ভোট দিয়ে দেখেন ইনশাআল্লাহ ইলেকশন শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের ছেলে পেলেগুলো করবে না তাই না আমাদের দল নারীর অধিকার নিয়ে কাজ করবে নারীর সুনিশ্চিত ক্ষমতা অধিকার করবে এই তুই চিনোস আমার সহযোদ্ধা ভাইদের গায়ে লাগবে কেন দেশ নিরাপত্তায় হিনদায় ভুগবে কেন আগামী কালকে আমরা দলবদ্ধভাবে বাংলাদেশে একটা সুন্দর ড্রোন শো উদযাপন করব আর কোনো মা যেন তার সন্তান না হারায় আমরা কালকে স্কাইডাইভিং এ যাব

কে ভোট আমরা আমরা আপনাদের আপনার মতো মানুষরা কিন্তু বাহান্নর চেতনাবিরোধ এই যে এম এটা এটা একাত্তর বিরোধী এগরা জুলাইয়ের চেতনাবিরধী উনি অগস্টের চেতনাবিরোধী এই যে আপনাদের কোথায় যাচ্ছেন আপনি তো চব্বিশের চেতনাবিরধী আমাদের কত সহযোদ্ধা তাদেরকে আমরা হারিয়ে ফেলেছি কত মা তাদের সন্তান হারিয়ে যাতে বুকখালি হয়ে গিয়েছে বলতে পারবো না বেশি এরকম পরিস্থিতির শুধু ইলেকশন না এটা আপনাদের ভোট আমাদের খুবই দরকার বিরোধী দলের যদি আপনারা ইতিহাস ঘেটে দেখেন অফাক হয়ে যাবেন কি নোংরা রাজনীতি কি দুর্নীতি আপনাদের দলের কর্মীদের নামেও হতে একশো মামলা আছে আপনারা অতীত নিয়ে পড়ে থাকলে হবে আমরা কি আগাবো না অতীত নিয়ে পড়ে এই জন্য বাংলাদেশ আগাইতে পারে না উনি আমাদের দলের নেতা নন উনি অধিনায়ক উনি ইউটিউবের জনক উনি এই দেশের সবচাইতে সুচরিত্রবান পুরুষ যাই হোক আমরা আবার এই হাতে আসি ভাই কেউ দেশের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছি প্রথমে হচ্ছে আমরা এই ইসিবি চত্বরের নাম শেষ করে মুক্তাদির চত্বর রাখবো কারণ মানুষ এটাই চাচ্ছিল এরপর আমরা আন্তর্জাতিক মুক্তাদির এয়ারপোর্ট নাম এটা রেখেছি এটাতে মানুষ তাহলে আমাদের ইন্টারন্যাশনাল এক্সপোজার পাবে এবং তৃতীয়ত নিরাপত্তার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট পুলিশের কাপড়ের রং চেঞ্জ এবং পিঙ্ক কালারের হাফ প্যান্ট যাতে পুলিশ ভালো পারফর্ম করে থেকে বড় কথা হচ্ছে বাজারে যে আলুগুলো আসছে এগুলো বাক্সের উপর কিন্তু আলুর দাম নেই একটু আপনারা নিশ্চিত করবেন দামটা যাতে আপনারা আজ আপনাদের সামনে আহ্বান জানাতে চাচ্ছি বাংলাদেশ যুব সমাজ কল্যাণ সমিতির সহসভাপতি সর্বকনিষ্ঠ অধিনায়ক যুগ্ম আহ্বায়ক এবং ভারপ্রাপ্ত সমনায়ক সঞ্চালন কমিটির নির্বাহী কি কি শব্দগুলো কি বলতেছ কি শুরু এগুলো নিয়ে Short